ধলাইর রাজঘাটে ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর আহত যুবক, হামলাকারীকে আটক করে পুলিশে সমঝে দিলেন জনগণ। dholai সমষ্টির রাজঘাটে ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। পিছন দিক থেকে ধারালো অস্ত্র দিয়ে যুবকের উপর কোপ বসিয়ে মৃত ভেবে পানিতে ফেলে দিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে হামলাকারী। ঘটনা প্রত্যক্ষ করে স্থানীয় মানুষ গুরুতর আহত যুবককে উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করেন। পাশাপাশি পিছু ধাওয়া করে হামলাকারীকে ধরে উত্তম মধ্যম দিয়ে সমঝে দিলেন পুলিশে। ঘটনাটি সংঘটিত হয়েছে সোমবার দুপুর 1টা নাগাদ শিলচর আইজল জাতীয় সড়কের পাশে থাকা রাজঘাট জামা মসজিদের কাছে। রাজঘাট দ্বিতীয় খণ্ড গ্রামের বাসিন্দা আনোয়ার আলীর পুত্র বছর 32-এর আব্দুল খালিক মসজিদে জোহরের নামাজ আদায় করে ইএনডি বাঁধ ধরে পায়ে হেঁটে বাড়ি যাচ্ছিলেন। ঠিক তখনই মোটরসাইকেলে আসা রাজঘাট প্রথম খণ্ডের বাসিন্দা ফয়েজ উদ্দিন লস্কর মোটরসাইকেলে দাঁড় করিয়ে কিছু বুঝে ওঠার আগে পিছন দিকে আব্দুল খালিকের উপর কোপ বসাতে থাকে। আচমকা আক্রমণে শরীরের একাধিক জায়গা ধারালো অস্ত্রের আঘাতে অজ্ঞান হয়ে পড়েন খালিক। খালিকের মৃত্যু হয়ে গেছে ভেবে পাশে ডোবার জলে ফেলে দিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে ফয়েজ। তখন স্থানীয় মানুষ ঘটনা প্রত্যক্ষ করে পিছু ধাওয়া করে ফয়েজকে ধরে উত্তম মধ্যম দিয়ে লায়লাপুর পুলিশের হাতে সমঝে দেন। আব্দুল খালিক সম্পর্কে জানা যায়, অত্যন্ত নিরহ ও ভদ্র স্বভাবের পেশায় একজন অটো চালক যুবক। কারো সহিত তার কোনো শত্রুতা নেই। তবে কী কারণে তার উপর আতর্কিত আক্রমণ চালানো হলো সেটা ভেবে স্তম্ভিত স্থানীয় মানুষ। ঘটনার রহস্য উদ্ঘাটন করতে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে police. Bureau report, daily Barak.
Hossain.
মসজিদে নমাজ পড়া তাইছে, নমাজ থেকে যাইতে সময় আমরা বাড়ি বাক্কা 1 কিলোমিটার দূরে, মানে মসজিদ থেকে দেখা যায় হলে বাক্কা ভিতরে আর কি। আটিয়ে যাওয়ার লাগার সময় ও মানুষকে বাইক লইয়া আইয়াও সেটানি শুরু করে দিছে, আর কিছু জানি না।
আচ্ছা, এই মানুষকে তোমাদের কোনো পরিচিত মানুষ নেই?
আমরা কোনো পরিচিত মানুষ না। আর এই যে মানুষের মারছে এই মানুষকেও কোনো জাত দরবার দিয়ান করে না কোনো মানুষের লাগে। যে মানুষের মারা ধরা করছে এই মানুষ কোনো মারা ধরা।
যে মানুষটা মারছে তার নাম কিতা?
আব্দুল খালিক।
কিতা করে মানুষটা?
টেম্পোটা চালায়।
আপনার কিতা?
আমার ছোট ভাই।
ফালাই যাইয়া কাটিয়া ফালাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ
বাইক লইয়া আইছে, হাদাইয়া লইয়া ফলে বাইক লইয়া হাদাইয়া আনছে সড়ক থেকে আনিয়া অন্য তাই আমরা বাড়ির রাস্তা সোজা যাইতরা অন্য ফালাইছে।
হুম।
তাই আমরা ফুফুর ভাই বড় ভাই তাই আল্লাহ শিকা শুনিয়া দৌড়াইয়া ইয়া দর্শক।
তো তারে তোমরা চিনো নি যে মারছে?
না, আমরা চিনি না, তাও জানি না, আমরা চিনিও নাই বেটারে।
কিতা লাগে মারছে তা জানো না?
ওয়াইজ ফার্স্ট দেখি আর দায়খানা তো আর বাইক লগে বাইক আর ডিবা দুবো তা আমূলের ডিবা পানি ভরা তা বেগ একটা বেগ কিতা জানি না। তো আমরা ওখানে দাঁড়াইয়া তো ইয়া গাড়ি আমার খাদাইয়া নিয়ে ফালাইছে। আমরা ফিশারি আছে, ফিশারি আবু তো কি ফালাই মোবাইল ফালাই দিছে। আমরা আল্লাহ শিকার শুনিয়া দৌড়াইয়া আইছি। আমরা সরু ভাই দুইজন তারা বাড়িতে আসলো, তাই দৌড়াইয়া আইছে। আমরা কেউ জানি না, এইদিকে আমরা ফিস নানি রাস্তা হইলে।